Kumarghat ব্লকের অন্তর্গত সাউথ উনকোটি এডিসি ভিলেজের তিন নম্বর ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ রাস্তার রিপেয়ারিং কাজ নিয়ে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল, কারণ কার্পেটিং রাস্তা প্যাচ মেরামতির মাধ্যমে ঠিক করা হচ্ছিল। এলাকাবাসীর দাবি ছিল, রাস্তাটি যেন সম্পূর্ণভাবে কার্পেটিং করা হয় এবং যেখানে এক দুটি খারাপ অংশ রয়েছে তা পুনরায় মেরামত করা হয়। পরবর্তী সময় এলাকাবাসীর তরফ থেকে পিডাব্লিউডি অফিসে যোগাযোগ করে জানতে পারা যায়, প্রথম ধাপে মাত্র এক দশমিক সাত কিলোমিটারের টেন্ডার করা হয়েছিল, যদিও পুরো রাস্তার দৈর্ঘ্য ছিল তিন দশমিক পাঁচ কিলোমিটার। সেই এক দশমিক সাত কিলোমিটারের কাজ দিয়েই প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা মেরামত করা হয়। এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে দপ্তর এবং কন্ট্রাক্টর পুনরায় যেসব খারাপ জায়গা ছিল সেগুলো আবার প্যাচ মেরামতির মাধ্যমে ঠিক করে দেয়। এতে এলাকাবাসীরা সন্তোষ প্রকাশ করে এবং দপ্তর ও কন্ট্রাক্টরকে ধন্যবাদ জানায়। একই সঙ্গে বাকি প্রায় এক কিলোমিটার রাস্তা সম্পূর্ণরূপে কার্পেটিং করার দাবি তোলে এলাকাবাসী। এবার এলাকাবাসী কি বলছেন?
প্রথমে আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই। আপনাদের চ্যানেল মাধ্যমে আমরা আগে আঠাইশ তারিখে আমরা কমপ্লেন করছিল রাস্তার জন্য। এখন বর্তমানে রাস্তা খুব মোটামুটি ভালো কাজ চলতেছে। কোম্পানি আর ইয়ে ডিপার্টমেন্ট মাধ্যমে এখন রাস্তা মোটামুটি খুবই ভালোভাবে কাজ করতেছে। এখন আমরা এই রাস্তার মানে মাধ্যমে আমরা আর কমপ্লেন নাই। কইছিল আমরা যদি রাস্তার কাজ না হয়, রাস্তা ন্যাশনাল হাইওয়েতে আমরা অবরোধ করার জন্য যে কথা কইছি, এটা কিন্তু আর করানো হবে না।
কে ধন্যবাদ। গত আঠাইশ অগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে আমরা এই দক্ষিণ নগরী আথারমুড়ি হালাম বস্তি রাস্তাতে আমরা এই অভিযোগ করছিলাম। এই অভিযোগে আমরা অফিসে, পিডব্লিউডি অফিসে তথ্য দেখলাম। এই তথ্যতে three point five kilometre রাস্তা কাজ করা আমরা শুনছিলাম। তবে এখানে তথ্য অনুসারে আমরা দেখলাম যে ওয়ান পয়েন্ট সেভেন রাস্তা কাজ করা আসলো। কিন্তু এই বর্তমানে এই কোম্পানি যে কাজ কাজ করেছিল one point seven five, তার উপরেও তারা কাজ করেছিল মানে আমরা সমস্যার জন্য। কিন্তু আমরা এই ভাবতে পারছি না, তবে তারা ইয়ে সম্পূর্ণ three point five.
Bureau report, news three sixty five Day Tripura.